কোন মুমিন বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, তার যত আমলের রাস্তা আছে সব বন্ধ হয়ে যায় রে গোলামের দল। তবে তিনটা রাস্তা আমার মালিকের পক্ষ থেকে পরিপূর্ণভাবে খোলা থাকে রে আল্লাহর বান্দা। এক নম্বরে আমার নবী ঘোষণা প্রদান করে দেয়, সেটা হলো মিন সদকাতিন জারিয়া। বান্দা যদি কিছু দান সদকা করে দিয়ে যেতে পারে, এটা তার কবরে 24টা ঘন্টা যেতে থাকবে। বান্দা জনকল্যাণমূলক কোনো কাজ কমপ্লিট করে দিয়ে গেল, যতদিন পর্যন্ত এই কাজগুলি থাকবে, যেমন একটা রাস্তা প্রয়োজন, এলাকার মানুষের জন্য আপনি রাস্তা বানায় দিয়ে গেলেন, এলাকার মানুষের জন্য পানির টিউবওয়েলের প্রয়োজন, তাদের জন্য আপনি একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়ে গেলেন। যতদিন পর্যন্ত সেই জনকল্যাণের সাথে সম্পৃক্তপূর্ণ কাজ, সেটা যতদিন পৃথিবীতে থাকবে, আপনার আমলনামার মধ্যে সওয়াবের ভান্ডার যেতে থাকবে। এলাকায় একটা মাদ্রাসার প্রয়োজন, মাদ্রাসার মধ্যে আপনি সহযোগিতা করে গেলেন, যতদিন মাদ্রাসায় তেলাওয়াত চলবে, ওই মাদ্রাসার সওয়াব আপনার আমলনামার মধ্যে যেতে থাকবে।
এলাকায় একটা মসজিদ প্রয়োজন, মসজিদে দিল খুলে দান করে গেছেন রে গুলাম, এই মসজিদের দানের সওয়াব প্রতিটা মুহূর্ত আপনার কবরের মধ্যে যেতে থাকবে। এরপরে আমার নবী বলেন, আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি, জমিনের মধ্যে যদি কোনো মহাব্বতের বান্দা দ্বীনের শিক্ষা অন্য আর একটা
সন্তানকে শিখাইয়া দিয়ে যেতে পারে, যেমন একটা মাদ্রাসার ছাত্র, উস্তাদ তার ছাত্রকে তৈরি করলো, কোরআন শিখাইলো, হাদিস শিখাইলো, দ্বীনের মাসলা মাসাইল তাকে শিখাইয়া দিয়া গেল। যতদিন এই ছাত্রটা থাকবে, উস্তাদ কবরে বসে থাকবে, ছাত্রর প্রতিটা তেলাওয়াতের সওয়াব উস্তাদের কবরের মধ্যে যেতে থাকবে।
সুবহানাল্লাহ। এরপরে আমার নবী 3 নাম্বার কথা বলেন, আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। এটা হলো আমার মৌলিক বিষয়। আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, জমিনের মধ্যে যদি কোনো নেককার একটা সন্তান মহাব্বতের মা বাবা রেখে দিয়ে যেতে পারে রে আল্লাহর বান্দা,
ওই নেককার সন্তানটা যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবে, মা বাবা কবরে পড়ে থাকবে, সন্তানের প্রতিটা নামাজের সওয়াব, রোজার সওয়াব, যাকাতের সওয়াব, জিকিরের সওয়াব, আজকে যে এই মাজলিসের মধ্যে বসেছে, এই মাজলিসে বসার সওয়াব বাপ মার কবরের মধ্যে অটোমেটিকলি যেতে থাকবে।
তাহলে বোঝা গেল নেককার সন্তান যদি দুনিয়াতে রেখে দেওয়া যায়, তাহলে বাবা মার কবরে সওয়াব আছে না না? কেমন সওয়াব? তার একটা উদাহরণ যদি আমি আপনাদের সম্মুখে দেই, বুঝতে পারবেন। যে উদাহরণটা আমি বিভিন্ন জায়গায় দিয়ে থাকি রে গুলাম, একজন আল্লাহর